ছোটবেলাটা ছিল একদম অন্যরকম। সকাল হলেই দৌড়ে চলে যেতাম বাইরে। সারাদিন খেলা করতাম, রোদে পোড়া গায়ে ঘামতে ঘামতে খেলা চলতো। তবুও অনেক মজা ছিল। বেলুন ফুটানো, লুকোচুরি, মার্বেল খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, আর খেলা শেষে পুকুরে সাঁতার কাটা তো ছিলই। এত কিছুর পরও আম্মু বারবার চিৎকার করে ডাকতো, এই সুমন, খেলা শেষ কর, দুপুর গড়িয়ে গেল, খেতে আয়। আব্বু বলতো, কিরে, তোর গোসলের সময় হয়নি? আজ যেন কেউ কিছুই বলে না। তখন খুব রাগ করতাম আর ভাবতাম কত বিরক্ত করে সবাই। কিন্তু আজ সেই ডাকগুলোকেই সবচেয়ে বেশি মিস করি। আজ আমি বড় হয়ে গিয়েছি। ছোটবেলার সেই খেলার মাঠ, পিচ্চিদের হাসি এখন আর আমার চারপাশে নেই। এখন আমি ছোট্ট একটা রুমে অনেক দূরে থাকি। নিজেই রান্না করি, নিজেই সব কিছু সামলাই। খেতে ইচ্ছে করে না, তারপরেও খেতে হয়। সারাদিন রুমে থাকি, তারপরও ঘুম আসে না, তারপরও শুয়ে থাকতে হয়। এত কিছুর পরও এখন কেউ আর বলে না যে দুপুর গড়িয়ে গেল, খেতে আয়, বা বলে না অনেক রাত করে বাসায় ফিরিস না। সব কিছু আছে, তবুও কিছুই নেই। মনে হয় শৈশবটাই ছিল সবচেয়ে বড় সুখ। সারাদিন দল বেঁধে খেলা করতাম। আমার সবচেয়ে প্রিয় খেলা ছিল ক্রিকেট। মাঝে মাঝে তো হাত পা ছিলে নিয়ে বাসায় ফিরতাম। আম্মু বকা দেবে সেই ভয়ে লুকিয়ে থাকতাম। হাতে ব্যান্ডেজ দিতাম না, আম্মু টের পেয়ে যাবে বলে। তখন সব কিছু আম্মু গুছিয়ে দিত, আর আজ সব কিছু নিজেকেই করতে হয়। এই বড় হওয়াটাই বুঝি সকলের আদর কেড়ে নিল। এই বড় হওয়াটা যে এত কঠিন হবে ছোটবেলায় কখনো ভাবিনি। খুব ইচ্ছে করে আরও একবার ফিরে যাই সেই ছোটবেলায়, যেখানে মাটি খুঁড়ে খেলতাম, সারাদিন কাদা মাখতাম, ধুলো মাখতাম, গাছের ছায়ায় বসে হাসতাম। তখন মনটা ছিল খুবই হালকা, আর আজ মনটা খুবই ভারী। আপন মানুষগুলো অনেক দূরে।
আর আমি একা। ছোটবেলার সেই ডাক, সেই খেলা, সেই যত্ন সব যেন এখন স্বপ্ন হয়ে গেছে। আমি জানি সময় কারো জন্য থেমে থাকে না, তবুও ছোটবেলাটা খুব মিস করি।